ললিপপ দেখিয়ে ভোলাতে চাইছেন উত্তরের সহজ সরল মানুষকে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রের কাছে নর্থ-ইস্ট ডেভেলপমেন্ট কাউন্সিলের মধ্যে উত্তরবঙ্গকে যুক্ত করার প্রস্তাব দিয়েছেন। তারই প্রস্তাবের বিরোধিতায় নামল উত্তর দিনাজপুর গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জেলা কমিটি। এদিন করণদিঘির টুঙ্গিদিঘিতে সীতারাম ভবনে বৈঠকে বসেন জেলা কমিটির সদস্যরা। উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন কাউন্সিলের অন্তর্ভুক্ত হওয়ায় বিরোধিতা করে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের বংশীবদন বর্মন গোষ্ঠী। সংগঠনের জেলা সম্পাদিকা পপি সিংহ বলেন, বিজেপির রাজ্য সভাপতি সুকান্তের দাবির তীব্র বিরোধিতা করে তিনি বলেন, বিজেপির রাজ্য সভাপতির প্রস্তাবের উত্তরবঙ্গ জুড়ে এক রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। উত্তরবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন সুকান্ত মজুমদার। 2026-এর ভোটের আগে ললিপপ দেখিয়ে ভোলাতে চাইছেন উত্তরের সহজ সরল মানুষকে। উত্তরবঙ্গকে পৃথক রাজ্য করার দাবিতে নারাজ গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের বংশীবদন গোষ্ঠী। উত্তরবঙ্গ পৃথক রাজ্য নয়, বরং ভারতভুক্তি চুক্তি মোতাবেক কোচবিহারকে গ শ্রেণীর রাজ্য করা হোক, এমনই দাবি জানালেন গ্রেটার পিপলস অ্যাসোসিয়েশনের সভানেত্রী পপি সিংহ। তিনি আরও বলেন, গ্রেটার পিপলস অ্যাসোসিয়েশনের বংশীবদন বর্মন গোষ্ঠীর দাবি, উত্তরবঙ্গ বঞ্চিত, এই বলে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার চেষ্টা করা হচ্ছে। এভাবে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার চক্রান্ত মানা হবে না। ভারতভুক্তি চুক্তি মোতাবেক কোচবিহারকে গ শ্রেণীর রাজ্য করতে হবে। উত্তর দিনাজপুর জেলার টুঙ্গিদিঘি ব্লকের সীতারাম ভবনে এক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই জানালেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলার সম্পাদিকা পপি সিংহ। বৈঠকে উপস্থিত ছিলেন জেলার সভাপতি রাজু রাজবংশী, শাহিদ হোসেন, নুরুল হুদা, নারদ চন্দ্র সিংহ, রাজনারায়ণ সিনহা, রোহিত বর্মন, মুন্না সিংহ, প্রদীপ কুমার সিংহ সহ জেলা নেতৃত্ব।
প্রদর্শনের সময় এখানকার শক্তি প্রদর্শন করবা লাগে। মোর সবাকে আতুস আরো আবদার, 20 সেপ্টেম্বর আমরা সবাই দলে দলে গাদালে গাদালে দল বানিয়ে যাব এবং আমার শক্তি প্রদর্শন করব। ঠিক আছে, তাহলে সবাইকে ধন্যবাদ।
আচ্ছা দাদা, কি নিয়ে আজকের কর্মসূচি?
আজিকা আমার গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের নতুন যেটা কমিটি হয়, এই কমিটি, মানে জেলা কমিটি হয়, এই কমিটিটার আজকে মানে আগামী দিনে যেটা কর্মসূচি।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আজি উত্তরবঙ্গ যে একটা উথাল পাথাল পরিস্থিতি হয়েছে, তৈরি হয়েছে, সেই পরিস্থিতিটা মানে আমার গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের যেটা সংগঠনের যেটা ব্যাপার আছে, সেই সংগঠনটা কেমন করে কি মানে শক্তিশালী করা যায়, সংগঠন কীভাবে বৃদ্ধি করা যায়, সেটা নিয়ে আজকে।
আচ্ছা, গোটা উত্তরবঙ্গ জুড়ে যে এই যে আলাদা রাজ্য, আলাদা রাজ্য একটা উত্তাল পরিস্থিতি হয়েছে, এই বিষয়ে আপনার কি মতামত?
এই বিষয়ে মানে বর্তমান যেটা পরিস্থিতি, বিজেপির রাজ্য সভাপতি আমার উত্তরবঙ্গ রাজ্যটা নর্থ ইস্টের সঙ্গে যে যুক্ত করার যেটা প্রস্তাব দিয়েছে, তার জন্য যেটা উত্তরবঙ্গের একটা মানে উত্তাল অবস্থা সৃষ্টি হয়েছে, এই বিষয়ে আমার সংগঠনের যেটা মত, সেই বিষয়ে মতামতটা আমার গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জননেতা মাননীয় বংশীবদন বর্মন যেটা সিদ্ধান্ত নেবে, যেটা মত প্রকাশ করবে, সেই অনুযায়ী আমরা কাজ করব।
ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার যে ওই নর্থ ইস্টের সঙ্গে যে উত্তরবঙ্গকে যোগ করার কথা বলেছেন, এই বিষয়ে আপনার কি মতামত?
বিজেপির এই ভাওতাগুলো আমরা অনেক দিন থেকেই শুনছি, আর আমরা এদের কথায় বিশ্বাস করি না। রাজ্য দিবে, রাজ্য দিবে, রাজ্য তো দিচ্ছেই না। অবান্তর শুধু কথাগুলো বলে আর মানুষকে বিভ্রান্তি করে, মানুষকে শুধু টোপ দিচ্ছে, ললিপপ দিচ্ছে।